জনাব আবুল মিয়া আজ থেকে তিরিশ বছর আগে বিবাহ করেছে, তার বয়স ছিল মাত্র সতেরো।
হ্যালো বন্ধুরা, আদালতের ভিতরে বাপ বেটার যুদ্ধ আপনারা দেখতে পাবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। অভিনয় করেছে নাসা ভাই কমিটি এবং তার টিম। তো বন্ধুরা, সবাই কিন্তু মনোযোগ সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখে যাবেন আর ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং চ্যানেলে প্রথমে থাকলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তো বন্ধুরা, চলেন আমরা ভিডিওটি শুরু করে দেই।
জনাব আবুল মিয়া আজ থেকে তিরিশ বছর আগে বিবাহ করেছে, তার বয়স ছিল মাত্র সতেরো বছর।
দেখতে থাকুন, খুবই সুন্দর ভিডিও।
এই বেটা এরা একটা রুম বাজা লাগছে না, এই বেটা এখন কেন বিবাহ করতে চায়?
যদি আপনি ভিডিওটি দেখেন তাহলে অবশ্যই আপনি কিন্তু বিনোদন পাবেন, সেটা আপনি মানুষকে বিনোদন দিতে যান।
আমার মক্কেলকে দিয়ে গাধার মতো পরিশ্রম করানো হয়।
তিনটা বেলা খানার মধ্যে দাহা কাউন্ডা আয়া করতে।
অর্ডার, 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 আদালতের কার্যক্রম শুরু করা হোক।
মহামান্য আদালত, এই যে বুড়া বেটাটা আমার মক্কেলকে দীর্ঘ বাইশ বছর যাবত গরুর লানা খাটাচ্ছে, তার বিয়ের ব্যবস্থা করে না।
Objection overrule my lord. এই যে ছেলেটা এ তো কচি খোকা, এর তো আঠারো বছর বয়সই হয় নাই, বিয়া করে কি খাওয়াইবো বইয়েরে?
My lord, আমার প্রতিপক্ষ উকিল হয়তো জানে না, আমার মক্কেলকে আজকে বিয়ের ব্যবস্থা করলে কালকেই বাচ্চা দিয়া উগার বইরে হারবো।
এ আল্লাহ, এত বাচ্চা কই পাইবো, এত বাচ্চা কই পাইবো, উগার বইরা আরবো।
যারা এখনো আমার এই ভিডিওটিতে একটা লাইক দেন না অবশ্যই লাইক দিয়ে দেন আর এই চ্যানেলটি অবশ্যই subscribe করে দেন
Order, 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 silent please.
Point to be noted my lord, এই বাচ্চা বলে গেন্দা দিয়ে উগার বইরে আরবো।
আর ভিডিওটি সম্পূর্ণ দেখে যান। খুবই চমৎকারমূলক ভিডিও এবং খুবই বিনোদনমূলক ভিডিও।
এই বাচ্চা যদি গেন্দা দিয়ে উগার বইরে আরে তাহলে বাংলাদেশ তো খাদ্য সংকটে পড়ে যাবে my lord.
Order, order, objection granted.
Thank you my lord.
মাননীয় জজ সাহেব, আমি আমার মক্কেলের পিতা জনাব আবুল মিয়াকে কিছু প্রশ্ন করতে চাই।
অনুমতি দেওয়া হলো।
Thank you your honour. জনাব আবুল মিয়া, আপনি কত বছর ধরে বিয়ে করেছেন?
তিরিশ বছর,
কত বছর বয়সে বিবাহ করেছেন?
সতেরো বছর।
Point to be noted my lord, জনাব আবুল মিয়া আজ থেকে তিরিশ বছর আগে বিবাহ করেছে, তার বয়স ছিল মাত্র সতেরো বছর। আমার মক্কেল সাগর মিয়ার বয়স বাইশ বছর, তাকে কেন বিয়ের ব্যবস্থা করা হয় না?
Your
যতগুলা যতগুলা বিনোদনমূলক চ্যানেল আছে তার ভিতরে এদের এই নাসা ভাই বিনোদন, এই এদের ভিডিওগুলো খুবই ভালো লাগে। আপনারা সকলে একটু মনোযোগ দিয়ে দেখুন আর ভিডিওটিতে একটু লাইক দিতে কিন্তু অবশ্যই ভুলবেন না আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন।
Your honour, আমার প্রতিপক্ষ মনে হয় জামাল গুড়া খাইছে, চ্যাং মাছের লান ফাল পারতাছে। এই যে আমার মক্কেল, তার ছেলেকে কেন বিয়ে করাচ্ছে না? কারণ তার ছেলে এখনো কামাই রোজগার করতে পারে না। বিয়ে করলে বউ তো হুড়া লাগিয়ে মরবো। এই বেটা এরা একটা রুম বাজা লাগছে না, এই বেটা এখন কেন বিবাহ করতে চায়? বাপটার কি মারতে চায়? Your honour, এটা কি?
Order, order, order,
Cool cool Amin সাহেব, কুল। Your honour, এই রুমে জ্বালানোর বিষয় নিয়ে আমি আমার মক্কেলকে জিজ্ঞাসাবাদের অনুমতি চাচ্ছি।
খুবই সুন্দর ভিডিও, দেখতে থাকুন এবং বিনোদন নিতে থাকুন।
অনুমতি দেওয়া হলো।
Thank you your honour. Sagar Mia, এই বিষয়ে আপনি বুঝে শুনে উত্তর দিবেন, প্রয়োজন পড়লে আপনি দেখে নেন। আচ্ছা, আপনার কি একটা রুম জ্বালাই নাই?
জজ সাহেব, হরুর মতো জ্বালায় চট মেরে গেছে।
হ্যাঁ, জ্বালায় গেছে, জ্বালায় গেছে, জ্বালায় চট মেরে গেছে, গরুর মতো চট মেরে গেছে।
Order, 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 silent please.
Point to be noted my lord, আমার মক্কেলের রুম্বা জ্বালায়া হরুর মতো চট মাইরা গেছে। আপনি অনুমতি দিলে আমি খুলে দেখাতে পারি।
C C C your honour, এদের লজ্জা শরম কিচ্ছু নাই। যেমন তার মক্কেল তেমন তার উকিল। এই আদালতে অশ্লীল ভাষা ব্যবহার করছে।
দুঃখিত your honour, সত্য প্রমাণিত করতে গেলে your honour অনেক কিছু খুলতে হয়, অনেক কিছু বলতে হয়।
Your honour, আমি আমার মক্কেলকে কিছু প্রশ্ন করার জন্য অনুমতি চাচ্ছি।
অনুমতি দেওয়া হলো।
ধন্যবাদ my lord. আচ্ছা আবুল সাহেব, আপনার ছেলের কি এক টাকা ক্যাশ আছে?
না বাজান, না।
এক টাকা কামাই করে? Point to be noted my lord, এক টাকা ক্যাশ নাই, এক টাকা ইনকাম করে না। এই বৃদ্ধ বাবাকে এই বয়সে গাড়ো চেপে খাওয়া ষড়যন্ত্র চলছে। বিয়ে করে বউ পোলাপান এই চাচারি পালতে হবে।
মাননীয় জজ সাহেব, এটা কোনো যাত্রাপালা মঞ্চ না, এখানে লাভ পাচ্ছে ফাল পাচ্ছে এগুলো কিন্তু মেনে নেওয়া যায় না। মাননীয় জজ সাহেব, আমার মক্কেল এই শীতে যদি বিয়ে না করে, এই শীতে কনকনের ভিতরে রাতের বেলায় উনিও টুন্ডা লাগবে, ওনার বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ টুন্ডা লাগিয়ে ফুটা লাগিয়ে যাবো গা, এই দায়ভার কে নিবে মাননীয় জজ সাহেব?
খুবই চমৎকার ভিডিও এবং খুবই ইন্টারেস্টিং ভিডিও।
হজর সাহেব, শীতে টুন্ডা লাগে গেলাম গা, আমার ব্যাগ বন্ধুরা বলে হইতে থাকে, আবার কইছি আমার বিয়ে হারে না, এলাকে নিরুভাই আইনি আশ্রয় লইছি।
এদের ভিডিওগুলো যারা দেখে তারা অবশ্যই আনন্দ পেয়ে থাকে। এরা মানুষকে আনন্দ দিয়ে থাকে।
your honour, একটা ছেলে কতটা খারাপ হলে বাপের নামে মামলা করে।
এমন কোনো মানুষ নাই যারা যাদেরকে এরা হাসায় না।
Your honour, একটা মানুষ কতটা নিরুপায় হলে, কতটা অসহায় হলে, কতটা কষ্টে থাকলে তার বাবার নামে মামলা করে।
আসলে খুবই ভালো ভিডিও, আমিও দেখি, আপনারাও দেখেন,
এই যে মুরব্বী, আপনি যে দীর্ঘ তিরিশ বছর ধরে বউ নিয়ে শুয়ে থাকেন, আপনার ছেলে কি বাধা দিয়েছিল?
সিসি বাবা, এগুলা কি কও?
তাহলে আপনার ছেলে বিয়ে করে এই শীতের ভিতরে একটু উম বাজাইবো, আপনার এত অসুবিধা কেন কেন কেন?
দেখতে থাকুন। খুবই সুন্দর ভিডিও। যদি আপনি ভিডিওটা দেখেন তাহলে অবশ্যই আপনি কিছু বিনোদন পাবেন। এরা আসলে মানুষকে বিনোদন দিতে জানে।
অর্ডার, order, order.
সাগর মিয়া, আপনাকে কিছু প্রশ্ন করছি, বলেন তো আপনার বাপের চুল কেন পেকেছে?
বয়সে বাকছে।
না, আপনার চিন্তায়, আপনার চিন্তায় তার চুল দাড়ি সব পেকে গেছে। কোন চুম সাঙ্গা করে নিয়ে চলে আসেন। শুধু তাই নয় your honour, এই যে আমার মক্কেল তিপ্পান্ন কেজিতে চিন্তায় আঠারো কেজি তাই নামছে your honour.
বিজ্ঞ আদালত, আমার প্রতিপক্ষ উকিলের মক্কেল জনাব আবুল মিয়া জীবন যুদ্ধের শেষ পর্যায়ে তার ওজন আঠারো কেজি কেন নয় কেজিতে আসলেও আমাদের কোনো আপত্তি নাই। অন্যদিকে আমার মক্কেলের দিকে দৃষ্টি দেন, আমার মক্কেল দেখেন শুকিয়ে পাটখড়ি হয়ে গেছে। আর কেন হয়েছে জানেন তো? বিয়ের চিন্তায়।
জজ সাহেব, আমার একটা কথা আছে, এই বুলারে ছোটবেলার তো লালন পালন করছি, আর হনাই না আমার কাঠগড়ার দাঁড় হরাইছে।
যারা এখনও আমার এই ভিডিওটিতে লাইক দেন না অবশ্যই লাইক দিয়ে দেন, আর এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেন। আর ভিডিওটি সম্পূর্ণ দেখে যান, খুবই চমৎকারমূলক ভিডিও এবং খুবই বিনোদনমূলক ভিডিও।
কথা আমারও আছে, বিয়া না হরাইলে কাঠগড়া না খালি অনেক দূর যাই আমি।
একশো বার যাবেন, সব জায়গায় যাবেন, কেন যাবেন না? মাননীয় জজ সাহেব, আমার মক্কেলকে দিয়ে গাধার মতো পরিশ্রম করানো হয়। গরুর ঘাস কাটে, বেড়ার ঘাস কাটে, গুড়ার ঘাস কাটে, লেদা ফলায়, চেনা ফলায়, গোবর ফলায়, আর এই সব কষ্ট উনি নীরবে সহ্য করে। কেন করে জানেন? শুধুমাত্র বিয়ের আশায়।
Your honour, কাজ করবে না কি করবে? এই যে এই ছেলেটা তিনটা বেলা খানার মধ্যে দাহা খাউন্ডা আয়া করতে, এই বৃদ্ধা বাবা রাত দিন পরিশ্রম করিয়া মাথার ঘাম পায়ে ফেলাইয়া এই পুলারে তিন বেলা খাওয়া।
এই বেটা তো দেখা।
Order, order, order.
যতগুলা যতগুলা বিনোদনমূলক চ্যানেল আছে তার ভিতরে এদের এই নাসা ভাই বিনোদন এই।
আদালতের কার্যক্রম মুলতবি ঘোষণা করা হলো। পরবর্তী শুনানির দিন ধার্য করা হবে।